হ্যালো ভিউয়ার্স, আদাব, নমস্কার। অতি আনন্দে আছি, যদিও মা সুস্থ অসুস্থ ছিলেন, এখন সুস্থ হয়েছেন। সেই সাথেই আনন্দটা হচ্ছে এরকম, আমার আড়পাড়া মাগুরা অফিস মোটামুটি যতগুলো ফাইল আমাদেরকে দিয়েছে সব ফাইলগুলো স্লট উঠেছে, কালকে আগামীকালকে ঢাকায় জমা করবে। আপনারা সকলে আমাকে যেভাবে দোয়া আশীর্বাদ করছেন, সাপোর্ট করছেন, এভাবেই করবেন। আশা করছি আমি সারা বাংলাদেশের মানুষকে আমার ভারতীয় ভিসার প্রসেসিং সহজে করে দেব এবং দ্রুতভাবে আপনারা ভারতীয় visa পেয়ে যাবেন।
দাদা কোনটা বর্তমান বর্তমান কোনটে কেবল রংপুর কি হ্যাঁ কি জানি মোক রাজশাহী যাওয়া লাগে, রাজশাহী কি গাড়ি পাওয়া যাবে?
যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, ভারতীয় visa নিয়ে আমি মনে করি টেনশন নেই। ডকুমেন্টস পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি সুন্দরভাবে প্রসেস করে দিব।
মোক তিনটার মধ্যে পৌঁছবা লাগে, মানে মোক বুঝলি
এবং যারা মাগুরার আশেপাশে তারা মাগুরা অফিসে দিবেন, খুলনাতে যারা আছেন খুলনাতে দিবেন, যারা কক্সবাজারে আছেন কক্সবাজারে দিবেন।
বিআরটিসি পৌঁছে আসবে। কিন্তু অফিস তো থাকবে একটা পর্যন্ত, তিনটা পর্যন্ত অফিস।
অর্থাৎ যে যেখান থেকে আমাকে ফোন করবেন আমার সাথে ক্লিয়ারেন্স নিয়ে আমি
visa.
বলে দিব কাকে দিবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফাইল পাঠিয়ে দিলেই আপনাদের কাজ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
পাসপোর্ট এবং ভারতীয় visa প্রসেসিং জগতে এক বিশ্বস্ত ও অনন্য নাম আড়পাড়া ভিসা প্রসেসিং সেন্টার। আমাদের ঠিকানা আড়পাড়া বাজার, কালীগঞ্জ রোড, পুরাতন পল্লী বিদ্যুতের বিপরীতে, দ্বিতীয় তলা, শালিখা, মাগুরা।